নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আমি এসেছি নতুন মাছ নিয়ে, মাছের রান্না নিয়ে, গাংধরা মাছ। গাংধরা মাছের পাতুরি আমি এর আগেও দেখিয়েছি, এবার দেখাবো গোটা মাছটা কীভাবে। গোটা মাছটা দেখাচ্ছি, গোটা মাছ কাটা অবস্থা দেখব। মুখে আগে চোখ মতো বকের মতো থাকে, ওটাকে কাটতে হয়। এই মাছটাকে বক মাছও বলে, বিভিন্ন নাম আছে এই মাছের, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম আছে। এই মাছ খেতে খুবই সুন্দর লাগে, স্বাদ যেমন খুশি রান্না করো, পাতুরিও করতে পারবেন, ঝালও করতে পারবেন, খেতে খুবই স্বাদ হয়। এই বকের মতো ঠোঁটটাকে আগে কেটে নিতে হবে। এর আগে আমি গোটা মাছটাকে দেখাইনি, এবার আমি গোটা মাছটাকে দেখিয়ে দিলাম। মাছটাকে আমি কাটাও দেখিয়ে দিলাম, টুকরো টুকরো করে এভাবে কাটতে হবে। মাছের সিতাটা একটু মোটা হয়, মাছের কাঁটাটা একটু মোটা হয়। এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এই মাছের এবার তেল ঝাল মশলা দিয়ে কষিয়ে রান্না করব। বাড়িতে অবশ্যই এরকম মাছ রান্না করে দেখবেন। প্রতিদিন তো একরকম মাছ খেতে ভালো লাগে না, বিভিন্ন রকম ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন রকমের মাছ বাড়িতে রান্না করবেন। আমরা বাঙালিরা বিভিন্ন রকম মাছ খেতে ভালোবাসি, সব রকম মাছের স্বাদ আমরা পেয়ে থাকি। এই মাছও খুঁজলে আপনারা পেয়ে যাবেন, বাজারে এই মাছ খুঁজলে আপনারা পেয়ে যাবেন। যারা খাননি অবশ্যই একবার করে ট্রাই করে দেখতে পারেন। এই মাছের পেটে বেশি নোংরা থাকে না। আমি দুটো মাছ নিয়েছি, এই দুটো মাছকে আমি রান্না করে দেখাবো। দেখুন, এভাবে গোটা মাছটাকে কেটে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি হলুদ নুন মিশিয়ে নিচ্ছি। ভালো মতো করে হলুদ নুনটা মিশিয়ে নেবেন। পরিষ্কার মাছ, এই মাছটা পরিষ্কার মাছ পুরো। এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই বাড়িতে একবার করে ট্রাই করে দেখবেন। প্রথমে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি।
পাতুরি করলে ভাজতে লাগে না, কিন্তু এমনি রান্না করলে মাছটাকে ভাজতে হবে। আস্তে আস্তে করে আমি সমস্ত মাছটাকে আমি ভেজে নেবো। একবারে সমস্ত মাছ না ভেজে অল্প অল্প করে আমি মাছটা ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে কড়া করে ভাজবেন। যে কোনো রান্না ভালো মতো কুক করতে হবে। মাছটাকে আমি ভালো মতো করে ভেজে নিয়েছি। আপনারা অবশ্যই সব জায়গাতে রান্না বান্না দেখবেন, আমার এই রান্না দেখুন, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে তাড়াতাড়ি নোটিফিকেশান পেয়ে যাবেন। এবার আমার একটা পিঠ ভাজা হয়ে গেলো, আবার অন্য পিঠটাও ভাজলাম। এই মাছগুলো বেশি মোটা মোটা হয় না, সরু সরুই হয়, গোল গোল রিং রিং মতো হয়ে থাকে। বেশি তেলও লাগে না এই মাছ ভাজতে, বেশি তেল লাগে না। দেখুন বেশি একবার তেল দেবেন, তেল দিয়ে আস্তে আস্তে করে ভাজবেন, দেখবেন বেশি তেল লাগে না। এই মাছ ভাজতে বেশি তেল লাগে না। ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দেবেন। পেঁয়াজ আর মিক্সিতে বাটতে হবে না আপনাদের, পেঁয়াজ এমনি গলে যাবে না, ভাজতে ভাজতে রান্না করতে করতে এমনি গলে যাবে। পেঁয়াজটা একটু নরম যতক্ষণ না হয়ে আসছে নাড়তে থাকবেন। এবার মধ্যে বেগুন কুচি করে দিয়েছি। বেগুনগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আমি, এর মধ্যে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এই মাছের ঝালের মধ্যে বেগুন পড়লে খুব স্বাদটা আরও বেড়ে যাবে। পেঁয়াজ আর বেগুন আমি একসঙ্গে ভাজতে থাকছি। যারা বেগুন না খান তারা অন্য কোনো কিছু দিতে পারেন, সিমও দিতে পারেন। যারা বেগুন টেগুন অ্যালার্জি আছে তারা সিম দিতে পারেন। হলুদ দিয়ে আবারও নাড়তে হবে। হলুদের কাঁচা গন্ধটা দূর করতে হবে। টমেটো দিয়ে দিলাম, একটা গোড়া টমেটো কুচি করে নিয়েছিলাম, এটাকেও দিয়ে দিলাম।
এবার লঙ্কা গুঁড়ো দেবেন। আপনারা যদি কাঁচা লঙ্কা খান, কাঁচা লঙ্কা একটু বেটে দেবেন। রঙ করার জন্য লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এ দেবো আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবো। আমি একটু ঘষে নিয়েছিলাম, আদা আর রসুন ঘষে নিয়েছিলাম। সমস্ত কিছু দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে রাখতে হবে। পেঁয়াজগুলো টমেটোটা নরম হওয়াতে জল দেওয়ার প্রয়োজন পড়েনি, বা পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো কষাতে হবে। ভালো মতো কষানো হলে তবেই জল দেবেন। বেশি জল দেওয়া দরকার নেই, মাখা মাখা করবো। গাংধরা মাছটা আমি মাখা মাখা তৈরি করবো। মাছটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলোকে ঝোলটা ফুটে ওঠার পরে মাছটা দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে রাখতে হবে, যাতে মাছের ঝোলটা যেন মাছের মধ্যে ঢুকে যায়। এই সময় গ্যাসের আঁচটা একটু কমিয়ে রাখবেন। ফুটতে ফুটতেই ঝোলটা মাখা মাখা হয়ে যাবে। এই মাছ একটু শক্ত মাছ, ভেঙে যাবে না। দেখুন মাখা মাখা প্রায় হয়ে এসছে। আর একটু ঝোল শুকিয়ে নেবো। এই মাছটা খেতে দুর্দান্ত লাগবে। গরম ভাতে পরিবেশন করুন গাংধারা মাছের ঝাল। এই মাছটা নিজে রান্না করুন, বাড়ির সবাইকে খাইয়ে দেখুন, সবাই আনন্দ সহকারে এই মাছটা খাবে। গরম ভাতে পরিবেশন করুন।